সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন যে লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। তারপরেই রাজ্য সরকার, S S C থেকে শুরু করে আরও বিভিন্ন শিক্ষা সংগঠন কলকাতা হাইকোর্টের রায় পছন্দ না হওয়ায় সেই মামলা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। তারপর লোকসভা নির্বাচন চলাকালীনই সেই রায়ে স্থগিতাদেশ দিয়ে দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। জানিয়ে বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের প্রশংসা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি দাবি করেন যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার যে চাকরি গিয়েছে সকলের চাকরি থাকবে, কারো চাকরি যাবে না, এর জন্য যা করা দরকার তাই করব, এই আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মামলার গুরুত্বপূর্ণ শুনানি ছিল আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে। সেখান থেকেই এসেছে বড় আপডেট। তবে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ জানিয়েছিল যে এই মামলায় স্থগিতাদেশ দেওয়া হলেও তদন্ত চালিয়ে যেতে পারবে সিবিআই এবং রাজ্য সরকার যাতে সুপ্রিম কোর্টে দ্রুত যোগ্য এবং অযোগ্যদের তালিকা তুলে দেয় যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কারা যোগ্য এবং কারা অযোগ্য। আর এই রায় কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিরাও দিয়েছিল যে রাজ্য সরকার যোগ্য এবং অযোগ্যদের তালিকা যাতে কলকাতা হাইকোর্টে দেয়, বিচারপতিরা কিন্তু চেয়েছিল। তবে রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে সেই তালিকা দেয়নি বা কলকাতা হাইকোর্টের বিচারপতিদের হাতে যোগ্য অযোগ্যদের তালিকা তুলে দেয়নি। সেই জন্যই কলকাতা হাইকোর্টের বিচারপতিরা বাধ্য হয়ে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করে দেন। কলকাতা হাইকোর্টের বিচারপতিরা যে যোগ্য অযোগ্যের তালিকা চেয়েছিল সেই যোগ্য অযোগ্যের তালিকাই কিন্তু চেয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। সেখানেই কিন্তু খেলে দিয়েছে আসল খেলাটা রাজ্য সরকার। কি হয়েছে এক্স্যাক্টলি আজকে দেখুন, ফের পিছিয়ে গেল শুনানি। আজকে শুনানি ছিল, কিন্তু সেই মামলার শুনানি পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে। ঝুলেই রইল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের ভাগ্য। এখনও কিন্তু তাদের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার যে চাকরি বাতিলের মামলা, তাদের কিন্তু কোনো সুরাহা হলো না, ঝুলেই কিন্তু সেই মামলা রইল। তবে কি জানিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা দেখুন। গত এপ্রিল মাসে নিয়োগ দুর্নীতির দায়ে এসএসসির দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, যার জেরে এক ধাক্কায় চাকরি যায় প্রায় ছাব্বিশ হাজার জনের। হাইকোর্টের রায়ের চব্বিশ ঘন্টার মধ্যে তার বিরোধিতা করে এবং হাইকোর্টের বিচারপতিদেরকে বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে বেনজির ভাষায় আক্রমণ করে সুপ্রিম কোর্টের যায় রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। এই দিন সেই মামলার শুনানি পিছিয়ে গেল শীর্ষ আদালতে। এত গুরুত্বপূর্ণ একটি মামলা আবারও পিছিয়ে গেল শীর্ষ আদালতে। আদালত সূত্রের খবর, মামলা সংক্রান্ত কিছু নতুন আবেদন জমা পড়েছে, তাই শুনানি পেছানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন মামলাকারীদের বক্তব্য চার সদস্যের কমিটিকে সোমবারের মধ্যে জানানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রসঙ্গত, হাইকোর্টের চাকরি বাতিলের রায়ের পাল্টা এসএসসি দাবি করেছিল যোগ্য ও অযোগ্যদের আলাদা করার মতো তথ্য তাদের কাছে রয়েছে। এসএসসি বা স্কুল সার্ভিস কমিশন পরিষ্কার কিন্তু সুপ্রিম কোর্টে দাবি করেছিল যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা তাদের কাছে রয়েছে। তবে এই বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছে, যেহেতু এসএসসির কাছে যোগ্য এবং অযোগ্যদের তালিকা রয়েছে, তারা যদি সুপ্রিম কোর্টে এই তালিকা দিতে পারে, তাহলে কেন কলকাতা হাইকোর্ট যখন চেয়েছিল এই যোগ্য এবং অযোগ্যদের তালিকা দেওয়া হলো না? তাহলে হয়তো আজকে অযোগ্যদের চাকরি বাদ গেলেও যোগ্যদের চাকরিগুলো কিন্তু থেকে যেত, এই মামলা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতো না। এই প্রশ্ন কিন্তু অনেকেই তুলেছে। তবে আদালতের এসএসসির দাবির পর চার সদস্যের একটি কমিটি গঠন করে সংশ্লিষ্ট সমস্ত পক্ষকে সেই কমিটির কাছে নিজেদের বক্তব্য জানানোর নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। তবে আজকে একটি চার সদস্যের গুরুত্বপূর্ণ কমিটি গঠন করে দিয়েছে সুপ্রিম কোর্ট এবং সংশ্লিষ্ট সমস্ত পক্ষকেই সেই কমিটির কাছে তাদের বক্তব্য আবেদন জানানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আরও অনেক মামলা এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই হয়েছে, আর সেই সমস্ত মামলায় যারা যারা আবেদন করেছেন তাদের বক্তব্য যাতে এই চার সদস্যের কমিটির লোকের কাছে জমা দেওয়া হয়, সেই নির্দেশ কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা আজকে দিয়েছে। গত সপ্তাহে হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টের মধ্যশিক্ষা সুপ্রিম কোর্টকে মধ্যশিক্ষা পর্ষদ জানায়, চাকরি নিয়ে এসএসসির সঙ্গে তাদের কোনো তথ্যগত পার্থক্য নেই, এসএসসির সুপারিশ দেখেই নিয়োগ করা হয়েছে, পরিষ্কার জানিয়ে দিয়েছে হাইকোর্ট। মানে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার যে চাকরি হয়েছে এটা কিন্তু বৈধ পথেই হয়েছে, একথা কিন্তু তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে এবং সকলেই যোগ্য শিক্ষক যোগ্যভাবে বা ন্যায্যভাবেই চাকরি পেয়েছে, এই দাবি কিন্তু হাইকোর্ট করছে। তবে প্রথমে যে শুনানিগুলো হয়েছিল সুপ্রিম কোর্টে, সেখানে কিন্তু একবার দাবি করা হয়েছিল যে সাত হাজার অযোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছে, তারপরে সেই সংখ্যাটা বেড়ে ন হাজার হয়েছিল। এখন কিন্তু বলা হচ্ছে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে সকলেই যোগ্য। যে দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন করে আসছিল, সেটাকেই মান্যতা হয়তো দিতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। তাহলে মধ্যশিক্ষা পর্ষদের দাবি যে কাউন্সিলিংয়ের পরে অনেক অনেকেই যোগদান করেন না, যার জেরে শূন্য পদ থেকে যায়। সেক্ষেত্রে একাধিক সুপারিশ বা নিয়োগপত্র দেখা যায়। এক্ষেত্রে এসএসসির সুপারিশপত্রের সংখ্যা পর্ষদের নিয়োগপত্রের সংখ্যার থেকে বেশি হওয়া স্বাভাবিক। এইভাবে একটি ভুল শূন্য পদের জন্য সেখানে কি বিকল্প এবং সংশ্লিষ্ট শূন্যপদ বা সুপারিশগুলিকে দিয়ে থাকে কমিশন। সেক্ষেত্রে একটি প্রার্থীর দুটি সুপারিশপত্র এবং তার নামে দুটি নিয়োগপত্র জারি করা হয়েছে, তবে একটি কার্যকর এবং পরে অন্যটি বাতিল করে দেওয়া হয়। এই দাবি কিন্তু করছে মধ্যশিক্ষা পর্ষদ। ওইদিকে সম্প্রতি সুপ্রিম কোর্টে অযোগ্যদের তালিকা নিয়ে স্কুল সার্ভিস কমিশন সেই তালিকা অনুযায়ী চারটি ক্যাটাগরি মিলিয়ে দু হাজার ষোলোর এসএসসি প্যানেলে মোট অযোগ্য চাকরির সংখ্যা চোদ্দোশো একষট্টি। কমিশনের দাবি, এই চোদ্দোশো একষট্টি জন চাকরি চাকরির কোটায় সুপারিশ করেনি তারা। অযোগ্যদের তালিকায় সই সই সেই চোদ্দোশো একাত্তর জনেরই নাম রোল নম্বর সহ সুপ্রিম কোর্টে জমা দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। চোদ্দোশো একষট্টি জন অযোগ্য শিক্ষক শিক্ষিকার তালিকা একবারে রোল নাম্বার সহ কিন্তু জমা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশনের তরফে। এসএসসির দেওয়া তালিকা অনুযায়ী গ্রুপ সিতে অযোগ্য চাকরি অযোগ্য চাকরি প্রার্থী হচ্ছে তিনশো একাশি জন এবং ব্যাংক জ্যাম্পে একশো বত্রিশ জন, প্যানেলের বাইরে থেকে নিয়োগ হয়েছে দুশো উনপঞ্চাশ জন। একইভাবে গ্রুপ ডিতেও অযোগ্য প্রায় ছশো আট জন এবং র্যাঙ্ক জাম্পে দুশো সাঁইত্রিশ জন অযোগ্য চাকরি প্রার্থী রয়েছে।